প্রায় 84 দিন পর বিশেষ শর্ত সাপেক্ষে আদালত থেকে জামিনে মুক্তি পেল বিশালগড়ের বুকে ঘটে যাওয়া চাঞ্চল্যকর শরীফ হত্যা মামলার মূল অভিযুক্ত ফরেজ মিয়া ওরফে মিস্টু। রোজ সোমবার বিশালগড় দায়রা জজ আদালত এই রায় ঘোষণা দেন, যা রাজ্য পুলিশের বিরাট গাফিলতি বলা যায়। বিষয়টি চাউর হতে সাধারণ জনমনে দেখা দিয়েছে তীব্র গুঞ্জন। ইতিমধ্যে সমালোচনার কাঠগড়ায় বিশালগড় থানার পুলিশ। পুলিশের অকর্মণ্যতার ফলস্বরূপ জঘন্যতম অপরাধ করেও অপরাধী অনায়াসে জামিনে মুক্তি পেয়ে যায়, যা আইন প্রশাসনের উপর সাধারণ জনগণের ভরসা উঠে যাওয়ার উপায়। কোথায় গেলে মিলবে ন্যায় বিচার, সেই প্রশ্নই যেন আজ জনমনে ঘোরপাক খাচ্ছে। যেখানে দিন দুপুরে কয়েকশো জনগণের উপস্থিতিতে এক তরতাজা যুবককে ছুরির আঘাতে হত্যা করেও অপরাধীরা অনায়াসে ছাড় পেয়ে যায়, সেখানে আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলাটাই স্বাভাবিক। উল্লেখ্য, গত 10ই ফেব্রুয়ারি বিশালগড় থানাধীন করইমুড়া বাজারের ফয়েজ মিয়া এবং তার সাঙ্গপাঙ্গরা দিন দুপুরে জাতীয় সড়কের উপর কয়েকশো জনগণকে সাক্ষী রেখে বিশালগড় রঘুনাথপুর এলাকার যুবক তথা দুই ভাই আরিফ ও শরীফের উপর প্রাণঘাতী হামলা চালায়। অভিযুক্তদের ছুরির আঘাতে ঘটনাস্থলে প্রাণ হারাতে হয়েছিল 30 বছরের তরতাজা যুবক শরীফকে। চোখের পলকে খতম করে দেয় একটি তরতাজা প্রাণ। সেদিন দুটি অবুঝ সন্তান হারিয়েছিল তাদের প্রাণপ্রিয় পিতাকে, একজন স্ত্রী হারায় তার স্বামীকে, বৃদ্ধ অসহায় পিতামাতা হারিয়েছিল প্রাণপ্রিয় পুত্রকে। ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত শরীফ মিয়ার স্ত্রী বিশালগড় থানায় মোট তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। মামলা নম্বর যথাক্রমে 09/2024 বিশালগড় থানা পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে 341/382B, 326/307/306/34 IPC ধারায় মামলা গ্রহণ করে। মামলা হাতে নিয়ে ঘটনার মূল অভিযুক্ত ফয়েজ মিয়া ওরফে মিষ্টুকে গ্রেফতার করে বিশালগড় থানার পুলিশ। দুই দুই দফায় অভিযুক্তকে রিমান্ডে আনা হয়। অভিযুক্ত গ্রেফতারের ঠিক 5 দিনের মাথায় খুন কাণ্ডে ব্যবহৃত ছুরি উদ্ধার করতে সক্ষম হয় মামলার তদন্তকারী অফিসার। প্রথম অবস্থায় পুলিশের তৎপরতায় অনুমান করা গিয়েছিল, এবার বোধহয় অপরাধী কোনো মতেই ছাড় পাবে না। সেই হত্যা মামলার তদন্তে বিশালগড় থানার পুলিশ যেন এক নতুন ইতিহাস গড়ার লক্ষ্যে। কিন্তু ঘটনা 3 মাস অতিক্রান্ত হতে না হতেই প্রায় 360 ডিগ্রি মোড় নিল পুলিশ। ঘটনা পরিপ্রেক্ষিতে সেদিন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে থানার বড়বাবুকে পর্যন্ত বড় সক্রিয় ভূমিকা দেখা গেছে। কয়েক দফায় দফায় ঘটনাস্থল এবং মৃতার পরিবারের সাথে কথা বলে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ থানার বড়বাবু এবং তাদের পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দেবার আশ্বাস দেয়। কিন্তু মামলার কয়েকদিন পর থেকে শুরু হয় পুলিশের নটঙ্কি। ফয়েজ মিয়া ওরফে মিষ্টুকে জামিনে পার পাইয়ে দিতে একাংশ দালাল চক্রের দৌড়ঝাঁপ সত্যিই সন্দেহজনক। এর মাঝে মামলা 84 দিনের মাথায় আদালত থেকে শর্ত সাপেক্ষে জামিন পেয়ে গেল শরীফ হত্যা মামলা মূল অভিযুক্ত ফয়েজ মিয়া ওরফে মিষ্টু।
তবে এর পেছনে পুলিশের বিরাট ব্যর্থতা বলে দাবি বিশালগড় আদালত কর্মরত আইনজীবীদের। আদালত চত্বরে খবর, পুলিশের বিরাট গাফিলতির ফলে এত বড় অপরাধ করেও মূল অভিযুক্ত ফয়েজ মিয়া অনায়াসে জামিন পেয়ে যায়। সরকারি আইনজীবী বরাবর অভিযুক্তদের জামিনের বিরোধিতা করা সত্ত্বেও মাননীয় বিচারপতি পুলিশের সিডির উপর নির্ভর করে অভিযুক্তকে জামিন দিতে বাধ্য হয়। এর সাথে চরম তিরস্কারের মুখে পড়তে হয় পুলিশকে। জানা গেছে, যেখানে শরীফ খুন কাণ্ডের প্রত্যক্ষ প্রমাণ এবং হত্যায় ব্যবহৃত অস্ত্র বাজেয়াপ্ত করতে সক্ষম হয়, সেখানে স্বল্প সময়ের মধ্যে আদালতে চার্জশিট জমা দেওয়াটা পুলিশের কাছে কোনো দুষ্কর ব্যাপারই ছিল না। পুলিশ জেনে শুনে ঘটনাটি 84 দিন পর মামলার চার্জশিট আদালতে জমা দেয়নি, যাতে অপরাধী অনায়াসে জামিনে মুক্তি পেয়ে যায়। আর সেটাই রোজ সোমবার হয়ে গেল। একটি বিশ্বস্ত সূত্রের খবর, অভিযুক্তকে জামিন পাইয়ে দিতে পুলিশের সাথে একাংশ দালাল চক্রের মোটা অঙ্কের টাকা রফা হয়। এই পর্বে বিশাল পুলিশ মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে থানার একাধিক অফিসার জড়িত বলে সূত্রের দাবি। Bureau report, Vorer Aloo.